Well,

কাগজ মাত্র প্রাইজ হলো দেওয়া চার লক্ষ

শেয়ার করে ফলো আমাদের সাথে রাখবেন এর ঠিকানা ঢাকা ক্যান্টেনমেন্ট চেক কেকপতি সামনে আসলে বাগান বাড়ি মোটর দুই দুইটা শুরু পেয়ে যাবেন কলিজার ভাই আজকে নো কথা বাড়াই চলে যায় মূল্যবান গরম গরম ধামাকা অফারি এই প্রথম এই প্রথম এত কম দামে বাইক আসি যেটা আপনারা চিন্তা করতে পারবেন না সত্য কথা ভাই একেবারে সত্য কথা মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা ইঞ্জিন আনটাস মাত্র দুই টাকা ইঞ্জিন আনটাস মাত্র তিন লাখ টাকা বাস ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান দুই লাখ সত্তর হাজার ইন্ডিয়ান দুই লাখ সত্তর হাজার তিন লাখ টাকা হলো ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশ এর মডেল তেইশ রেজিস্ট্রেশন দুই বছর এক আগস্ট দুই হাজার একুশ এর মডেল দুই বছর এক কাগজ দুই হাজার বিশ এর মডেল দুই বছর এক কাগজ ইন্ডিয়ান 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 মাত্র দুই লাখ সত্তর দুই লাখ সত্তর বরাবর ভাই এই দামে বাইক শুধু স্বপ্নেই খালি পাওয়া যায় বাস্তবে না কিন্তু বাস্তবে আপনাদের সিবিআর দুই হাজার একুশের মোটর দিবসের কাগজ পঞ্চান্ন সিরিয়াল মিরপুর বিয়াটিআর নাম্বার প্রাইস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা

মাত্র দুই লাখ

আর তার পাশাপাশি আছে এফজেড ভার্সন ফোর এফজেড ভার্সন ফোর বি এস সেভেন চ্যানেল এবি এস দুই হাজার এর লাস্টে পঁচিশের শুরুতে আর এই বাইকটার প্রাইস থাকবে এফজেড ভার্সন ফোর আট হাজার কিলোমিটার রান করা মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় মাত্র দুই লাখ

এর পরে আপনাকে আসতে দেয়া ইন্ডিয়ান আর ওয়ান বি ফোর বি ফোর ব্লু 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 মামা বি ফোর চলা আছে মাত্র আড়াইশ হাজার কিলোমিটার দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ আগস্ট বি ফোর ইন্ডিয়ান ভার্সন আর ওয়ান বি ফোর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায় আর পাশে আরেকটা একটা আছে মাত্র ছয় হাজার কিলোমিটার রান করা আর ওয়ান বি ফোর ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এবিএস প্রাইস হলো মাত্র এই বাইকটার হ্যাঁ চার লক্ষ সত্তর হাজার টাকা বিফো ছয় হাজার কিলোমিটার রান করা তারপরে আছে কার্বন কার্বন আর ওয়ান এম কার্বন আইকন স্পেশাল এডিশন দুই হাজার চব্বিশের মডেল দুই বছরের কাগজ বিএস সেভেন মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এরপর আছে আর ওয়ান এম বিএস সেভেন দুই হাজার তেইশ মডেল বিশ হাজার কিলোমিটার রান করা আর প্রাইস হইল মাত্র বরাবর পাঁচ লক্ষ টাকায় এরপরে আছে আর ওয়ান এম বিএস সিক্স ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানে বেস অফিসিয়াল বাইক দুই বছরের কাগজ মাত্র প্রাইজ হলে দেওয়া চার লক্ষ বিশ হাজার টাকায় ডেলি ডেলি মুরগি পারে ডেলি আর বেটার পারে ডেলি ডেলি কে আমরা বছরে দুই একবার পারি না হ্যাঁ মাত্র চল্লিশ হাজার ডিস্কুবার বছর দুই একটা ভালো লাগে না পারলে হয় না এলে গ্যাজুমে যায় ফাটে আবার কথা বল নাই মাত্র কি দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় ফারুক মোটরসে বাইক ক্রয় বিক্রয় এক করতে পারবেন শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে তাহলে আপনার বাইকটা এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের এখানে আপনি একবার হান্ড্রেড পার্সেন্ট জিনিয়ন কাগজপত্র সহকারে আপনারা বাইক পাবেন আপনারা চাইলে এক সপ্তাহের ভিতরে মালিকানা পরিবর্তনটাও করতে পারবেন তাতে কোনো সন্দেহ নাই ফারুক মোটরসে ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস গিফট কিচ্ছু হয় না ভাইয়া মিটার ট্রামফারিং এর কোনো সুযোগই নেই ফারুক মোটাজের কাছে কোনো মিটার ট্রামফারিং হয় না হান্ড্রেড যে মিটার পাবেন জিনিয়ার মিটার পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেক প্রতি সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটর দুই দুটা শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না আবারও আসতে আসি নতুন কোন অফার নিয়ে নতুন কোন কালেকশন নিয়ে নতুন কোন টপিক নিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকে সুস্থ থাকেন আল্লাহ হাফেজ